নমস্কার বন্ধুরা, গীতা টারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে এগারোই February two thousand twenty five love reading হবে। দেখবো এনার্জেটিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির আপনাকে নিয়ে আজকের দিনে কী থট রয়েছে বা আপনাদের সম্পর্কের আউটকাম কী হবে সেটাও আমরা দেখার চেষ্টা করব। ওকে, আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, পার্সনের ইমেজটা ভাববেন, তাহলে আমার এনার্জি পিক করতে সুবিধা হবে। আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি রয়েছে। টেম্পারেন্স, নাইট অফ কাপসের এনার্জি এসছে, কুইন অফ সোর্সের এনার্জি এসছে, page of wands, king of pentacles, two of two of pentacles, chariot, R bottom of the deck এসছে আপনার ফোর অফ ওয়ান্সের এনার্জি। তো আপনি এনার্জেটিক্যালি যার সঙ্গে ডিল করছেন, romantically, energetically, spirituality, physically, mentally সব দিক থেকে, সেই মানুষটির এনার্জি আপনার জন্য আজকের দিনে দাঁড়িয়ে কি রয়েছে। দেখুন, নাইট অফ কাপস, টেম্পারেন্সের এনার্জি এসছে। তো হ্যাঁ, সেই মানুষটির একটা ইমোশন তো আপনার জন্য রয়েছে। নাইট অফ কাপস, উনি আপনাকে কিছু অফার করতে চায়, লিটল বিট অফ জেস্টার, মানে আমি বলবো না যে হিউজ কিছু আপনাকে ইমোশনালি উনি অফার করবে এরকম নয়, বাট কিছু একটা উনি লিটল বিট আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনার যে পার্সন রয়েছে সে রোম্যান্টিক্যালি আপনার উপরে ইন্টারেস্টেড ফিল করছে। ওকে, টেম্পারেন্সের এনার্জি রয়েছে। তো বর্তমানে আপনার যে পার্সন রয়েছে উনি এখন একটু ব্যালেন্স করার চেষ্টা করছে। আজকে মানে লাইভ যারা দেখেননি গিয়ে দেখে নেবেন, লাইভেও কিন্তু মনে হয় পিকে পাইল রিডিং হয়েছিল, সেখানেও টেম্পারেন্সের এনার্জিটা এসেছিলো। টেম্পারেন্স হলে হচ্ছে গিয়ে এঞ্জেল আপনাকে বলছে আপনার পার্সন তো আপনার দিকে কমিটমেন্ট দিবেই, কারণ এখানে নাইট অফ কাপসের এনার্জি রয়েছে। খুব বড়সড় না হলেও স্মল অ্যামাউন্টের হয়তো কিছু লিটল আপনি রোম্যান্টিক জেস্টার আপনার পার্সনের কাছ থেকে মানে পেয়ে থাকবেন। আর তারপরে এঞ্জেল আপনাকে বলছে আপনি একটু এনার্জেটিক্যালি ব্যালেন্স করার চেষ্টা করুন, কারণ এখানে টেম্পারেন্সের এনার্জি এসছে। ওকে, তারপরে দেখুন এসছে টু অফ পেন্টাকলস, আবার হচ্ছে গিয়ে কিং অফ পেন্টাকলসের এনার্জি, আবার পেজ অফ ওয়ান্সের এনার্জি। তো যার সঙ্গে আপনি ডিল করছেন, হ্যাঁ, তার মধ্যে কিন্তু একটা চাইল্ড লাইক বিহেভিয়ার কিন্তু রয়েছে। সে কখনো ভাবে যে আপনার দিকে মানে রাশিং টুয়ার্ডস you, কখনো ভাবে যে না যাবো না, গিয়ে কি লাভ হবে, মানে একটা ইনডিসাইসিভ মোড তার মধ্যে এখনও রয়েছে। বাট ওভারঅল যদি এনার্জি বলি যে হ্যাঁ, তার কিন্তু একটা ইমোশন আপনার জন্য রয়েছে। আচ্ছা, পেজ অফ ওয়ান্স আবার হচ্ছে কি two of pentacles, both are immature, indecisive, deniable energy, করবো কি করবো না, যাবো কি যাবো না, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। বাট তারপরেও বলবো যে সম্পর্কটা আপনাদের ফরওয়ার্ড মুভমেন্ট হবে, কারণ এখানে চ্যারিয়েটের এনার্জি এসছে। আর বটম অফ the deck এসেছিলো যেহেতু আপনার ফোর অফ ওয়ান্স, এটা একটা সেলিব্রেশনকে বোঝায়। ইভেন যদি আপনার মনে হয় যে পার্টনার কমিটমেন্ট দিচ্ছে না ম্যারেজের জন্য, তো ম্যারেজের কমিটমেন্ট আসারও চান্স রয়েছে, কারণ king of pentacles, king of pentacles already মানে যে এস্টাবলিশ হয়ে গেছে বা ইন ফিউচার আপনার সঙ্গে হয়তো কিছু একটা বিল্ড আপ করতে চায়, পেন্টাকেলস হাতে নিয়ে বসে আছে, ফ্যামিলি ওরিয়েন্টেড এনার্জি আপনার পার্সনের মধ্যে আসারই চান্স রয়েছে। আর যদি একদম নো কন্ট্যাক্টে থাকেন বা little bit of on off situation, বা আপনি এনার্জি বুঝতে পারেন যে পার্সন আমাকে ভালোবাসে কি বাসে না, তো হ্যাঁ ভালোবাসারই এনার্জি রয়েছে। ডিপ ইমোশনের থেকে না আজকের যে কার্ডের ভাইব্রেশন, মানে ওই একটু তাকঝাক করা, একটু ঝগড়াঝাটি করা, একটু নখরা করা, এরকম একটা এনার্জির মধ্যে আপনার পার্সন ডিল করছে, ঠিক আছে। তবে ওনার এই যে টু অফ পেন্টাকেলস বললাম যে একটা ইমেচুরিটি রয়েছে, মানে ম্যারেজের জন্য কমিটমেন্ট দিবে কি দিবে না, ইভেন যদি অলরেডি ম্যারিড থাকে তাহলেও আপনার কাছে সে সারেন্ডার করবে কি করবে না। আবার এখানে পেজ অফ ওয়ান্ডসের এনার্জি এসছে, মানে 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 দুটোই কিন্তু ইমেচিওর এনার্জি। তো ওই ম্যাচিওরিটি মানে ইমেচিওরের থেকেও গুড নিউজ হলো কিং অফ পেন্টাকেলস। যত দিন যাবে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে, আপনার পার্সনের মধ্যে না একটা কেমন স্টেবল এনার্জি এসছে, ঠিক আছে। আর অনেক সময় হয়েও থাকে যে পার্সনটা না আপনাকে ভার্বালি হয়তো অনেক রকমের এমন ধরনের কিছু কথা বলে থাকে যেটা হয়তো আপনাকে মানে খুব কষ্ট দেয়, কারণ কুইন অফ সোর্স অনেকটা হলেও মানে মিছ মিছরির ছুরি বললো, মানে এমন টাইপের কিছু একটা সিচুয়েশনশিপ উনি নিজেই ক্রিয়েট করবেন, আবার পরে সেটা হচ্ছে গিয়ে ঝগড়া ঝামেলা উনি নিজেই করবেন, আবার পরে কিন্তু আবার উনি কষ্ট পাবেন, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। বাট আদারওয়াইজ এনার্জি কিন্তু ভালোই হয়েছে, তেমন খুব আপস অ্যান্ড ডাউন কিন্তু দেখিনি। ওকে, আচ্ছা ওনার অ্যাকশনটা এবার আমি দেখে নিব, তারপর সম্পর্কের আউটকামটা আমি দেখব। থ্রি অফ সোর্সের এনার্জি এনার্জি এসছে। থ্রি অফ সোর্স একটা হার্ট ব্রোকেনের একটা এনার্জিকে বোঝানো হয়। আবার সেভেন অফ পেন্টাকেলসের, সরি সেভেন অফ কাপসের এনার্জি, টাওয়ারের এনার্জি এসছে, আবার হ্যাংম্যানের এনার্জি এসছে। দেখুন এই যে মানুষটি রয়েছে, সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার কি বলুন তো, এখানে থ্রি অফ সোর্স। এবার থ্রি অফ সোর্স মানে আধা পাবলিক ভাববে যে এটাই যে আমার লাইফে কিছু, মানে যারা আপনারা দেখছেন যে আপনার লাইফে হয়তো কিছু মানে বাজ এসে পড়লো, এরকম না। থ্রি অফ সোর্স হার্ট ব্রোকেনের এনার্জি, হ্যাঁ ডেফিনেটলি থার্ড পার্টির এনার্জি আছে, মানে সবসময় থার্ড পার্টি বলতে যে আপনার পার্সন আপনাকেই লিভ করে সেই দিকে দৌড়াবে এরকম নয়। এই যে এনার্জিটা আজকের দিনে তুলেছি, আপনার পার্সন এখন আপনার ভ্যালুটা বুঝতে পেরেছে, উনার যে আপনি ছাড়া যে আরও চয়েসেসগুলো ছিল সেভেন অফ কাপসের এনার্জি, তো সেগুলোকে let go করবে। আর এই যে let go করার পর যে এনার্জিটা আপনি বুঝতে পারবেন, এই লেট গোর এনার্জিটা হয়তো খুব ইনস্ট্যান্টই হয়তো আপনাদের লাইফে আসবে। আপনি নিজেও এনার্জেটিক্যালি বুঝতে পারবেন যে আপনার পার্সন আপনাকে কষ্ট দিয়ে ইকুয়ালিভাবে সে নিজেও কিন্তু কষ্ট পাচ্ছে, কারণ থ্রি অফ সোর্স তারপরে এসে টাওয়ারের কার্ড, মানে সে এখন এটুকু বুঝতে পারবে যে মানে সে তো আপনার ভ্যালুটা বুঝতেই পেরেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনি হয়তো এটুকু এনার্জেটিক্যালি বুঝতে পারবেন যে আপনার পার্সনের মানে মধ্যে একটু আগে যেটা বললাম এটা চেঞ্জেস আসবে, মানে এই যে two of pentacles, third party বা আদার অপশনের কাছে যাব কি যাব না, আপনার সঙ্গে একটু ইমেচুরিটি ব্যবহার করা, সবসময় একটা তর্ক ঝগড়া করা, মানে নিজেকে বাঁচিয়ে চলা, এই আনস্টেবল এনার্জি থেকে আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন উনার মধ্যে একটা চেঞ্জেস এসছে, কিং অফ পেন্টাকলসের এনার্জি মানে গ্রাউন্ডিং নেচারের এসছে। আর উনি কমিটমেন্ট, ম্যারেজ পসিবিলিটি যদি হয় সেগুলো উনি আপনাকে অফার করতে চায়। আর এই যে চেঞ্জেসটা আসবে না সেটা আপনি হয়তো কিছুটা হলে বুঝতে পারবেন যে ওনার লাইফে যে চয়েসেসগুলো ছিল, যেটা যেটাকে নিয়ে উনি আপনার সঙ্গে হয়তো অনেক ঝামেলা করতো, হ্যাংম্যানের এনার্জি, মানে আপনাকে হয়তো ঝুলিয়ে রাখতো সম্পর্কে যে আলটিমেটলি কী হবে কি হবে না, বাট যেহেতু আপনি নিজের লাইফে ব্যালেন্স করতে শিখে গেছেন টেম্পারেন্সের এনার্জি, আপনার এই ব্যালেন্সিংয়ের এনার্জিটা দেখেই কিন্তু পার্সনের মধ্যে একটা ইনস্ট্যান্ট হয়তো কিছু একটা আসবে, যার জন্য থ্রি অফ সোর্সের এনার্জি এসছে, আবার দ্য টাওয়ারের কার্ড এসছে। অনেকের ক্ষেত্রে যদি আপনার পার্সোনাল লাইফে অ্যানাদার পার্সনের ইনভলভ থাকে, তো সেই অ্যানাদার পার্সন হয়তো আপনার পার্সনকে চিটিং বা লাইন কোনো একটা কিছু হয়তো নেগেটিভিটি দিয়েছে, যার জন্যে কিন্তু আপনার পার্সনের মধ্যে এখন একটা চেঞ্জেস আসবে। আর এই যে অপশনগুলো ছিল বা ইভেন যদি অপশন নাও থাকে, মানে বলে না যে মেন্টাল কোনো ক্ল্যারিটি পাচ্ছে না, এক সময় এক রকমের ভাবছে আর এক সময় আপনাকে এসে মানে একটা ওপিনিয়নের যে অভাব ছিল, মানে মাল্টিপল ডিরেকশনে নিজের ব্রেনটাকে কাজে লাগানো, মানে ইনডিসাইসিভ মোড থাকা, সেগুলো থেকে হুট করে বুঝতে পারবেন যে আপনার পার্সন ওগুলো থেকে বেরিয়ে এসছে, ঠিক আছে। বাট এই যে পার্সনটা রয়েছে সে আপনাকে দেখবেন উইদিন ওয়ান উইকের মধ্যে কিছু একটা ফোর টু সেভেন ডেজের মধ্যে, কারণ এখানে ফোর অফ ওয়ান্সের এনার্জি এসেছিলো, ফোর টু সেভেন ডেজের মধ্যে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ কিছু একটা উনি রোম্যান্টিক্যালি আপনাকে শো করতে চায়। এবার আপনার লাইফ, আপনি সেই ওনার শো আপটা অ্যাকসেপ্টেন্সে থাকবেন কি থাকবে থাকবেন না, এটা আপনার ব্যাপার। বাট রোম্যান্টিক্যালি উনি আপনাকে ফোর টু সেভেন ডেজের মধ্যে কিছু একটা লিটল অফ জাস্টার, হয়তো হাই হ্যালো বা কিছু একটা গিফট দিল, কিছু একটা উনি করবেন। আর এই জন্যই আমি বলছি, কারণ এখানে চ্যারিয়টের এনার্জি এসেছে, যদি থার্ড পার্টি ইনভলভও থাকে তাহলেও কিন্তু উনি থার্ড পার্টিগুলোকে let go করে দিয়ে উনি আপনার সঙ্গেই একটা মানে মেনটেন করতে চায়, ঠিক আছে। এবার এই যে বলেন না যে লেট গোটা দিদি কতদিনে যাবে, এটা এনার্জেটিক্যালি নির্ভর করে। এবার অলরেডি যে মানুষটা ম্যারিড, আপনি তো তার কাছ থেকে আশা করতে পারবেন না যে তার সংসার ছেড়ে আপনার দিকে চলে আসলো, এরকম নয়। বাট উনি যার সঙ্গে ডিল করুক না কেন এনার্জেটিক্যালি এখানে একটা টাই আপ রয়েছে, আর উনি আপনার সঙ্গে যেই সিচুয়েশনশিপ থাক না কেন ওনার লাইফে, বা দুজনেই যদি আপনারা ম্যারিড হন বা দুজনে যদি নো কন্ট্যাক্টে থাকেন, তাহলেও কিন্তু উনি একটা বন্ড ফিল করে। আর অনেকের ক্ষেত্রে রিইউনিয়ন, সেলিব্রেশন, রিভাইভ হওয়ারও কিন্তু এখানে চান্স রয়েছে। আচ্ছা, এবার আমি আউটকামটা বলে দিচ্ছি, বাট ইনস্ট্যান্ট আপনি কিছু একটা বুঝতে পারবেন টাওয়ারের এনার্জি এসছে, যে ওনার লাইফে যে থার্ড পার্টি ছিল বা যে অপশনগুলো ছিল তাও স্ট্রং মাপের অপশন, তাদের সঙ্গে হয়তো আপনার পার্সনের একটা মানে ঝগড়া ঝামেলা বা মানে একটা কিছু একটা প্রবলেম চলছিল। আউটকাম কিং অফ সোর্স, হ্যাঁ tit for tat, ace of সোর্সের এনার্জি এসছে, আবার the sun card এসছে। দেখুন আপনার পার্সন আপনাকে কষ্ট দিয়েছিল, আপনার পার্সন আপনাকে চিটিং লাইন বলে না, একটু আগে বললাম যে সবসময় তর্ক করে নিজেকে বাঁচানো চলা, মানে হয়তো দোষ ওনারই কিন্তু এমন একটা রিপ্রেজেন্ট করতো আপনার সামনে যে দোষ আপনার। তো যাই হোক, ওনার যে এই মাইন্ড গেমগুলো, এগুলো হয়তো অলরেডি আপনি জেনে গেছেন, এই জন্য আপনিও কিন্তু কিং অফ সোর্স আবার এস অফ সোর্স, ঠিক আছে। দেখুন কিং এবং কুইন দুটোই একদিকে এসছে, আর দুটোরই মুখটা আপনি দেখুন বেশ একটু লজিস্টিক মাইন্ডসেট নিয়ে, মানে সে লাভি ডাভি সিচুয়েশনশিপ কিন্তু নয়, মানে ডিটারমাইন্ড, মানে তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট দাও, তুমি ফিফটি পার্সেন্ট দাও, আমিও তাহলে ফিফটি পার্সেন্ট দিব, এরকম একটা এনার্জির মধ্যে আপনিও চলে এসেছেন, মানে লজিস্টিক মাইন্ডসেট আপনারও চলে এসেছে, ঠিক আছে। আর এস অফ সোর্স, আমি তো বললাম এখানে ফোর টু সেভেন ডেজের মধ্যে, অনেকের ক্ষেত্রে এক মাসের মধ্যে হয়তো এই সম্পর্কটা একটু গ্রাউন্ড হওয়ার হতে পারে, কারণ এখানে the sun card এসেছে, ঠিক আছে। আর এনার্জেটিক্যালি আপনিও কিন্তু অনেকটাই লেভেল আপ হয়ে গেছেন, আর রিডিংটা যেহেতু হয়েছে সান কার্ড দিয়ে, তো হ্যাঁ পজিটিভ একটা আপনি রাখতেই পারেন। এবার অনেকের ক্ষেত্রে হয়তো আপনি মুভ অনও করতে পারেন, কারণ সোর্স না মানে আর ড্রামা আমি দেখতে পারবো না, আমার অলরেডি ডান হয়ে গেছে, এবার আমি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করবো। তো যারা এরকম ভাবছেন যে পার্সনকে let go করে দিয়ে ওনার ওই ইনডিসাইসিভ ইমেচিওর এনার্জির সঙ্গে আমি আর ডিল করতে পারবো না, তো সামনের দিকে এগিয়ে যেতে পারেন। আপনি যদি ওনার সঙ্গেও থাকতে চান বা সামনের দিকেও যদি ফরওয়ার্ড মুভমেন্ট করতে চান, তাহলেও কিন্তু ব্লেসিংস আপনার লাইফে আসবে। কারণ রিডিংটা আমি এন্ড করলাম সান কার্ড নিয়ে। তো এখানে অ্যাকশনের যদি আমি বলি, অ্যাকশন বা সম্পর্কের আউটকাম, তো আমি এখানেই বলবো একটু কয়েকটা দিন, যেটা আমি বললাম লিটল বিট অফ জাস্টার হয়তো আপনাকে দিবে উইদিন ফোর টু সেভেন ডেজের মধ্যে। তো তার মধ্যে হয়তো ভালোবাসার থেকে না ঝগড়াটাই হয়তো বেশি হবে, মানে ঝগড়া ঠিক মানে সেই রকম লেভেলে ঝগড়া না, মানে একটা মনোমালিন্য, মানে হ্যাঁ ঠিক আছে, বেশ একটা গ্র্যাভিটি নিয়ে কথাবার্তা বলা, বেশি পাত্তা না দেওয়া, এরকম এনার্জির মধ্যে কিন্তু চার থেকে সাত দিন কিন্তু আপনিও ডিল করবেন, আপনার পার্সনও কিন্তু ডিল করবে, বাট সম্পর্ক থাকবে, আউটকামটা ভালো এসেছে, the sun card এসেছে। ওকে, তাহলে চলুন বন্ধুরা, রিডিং আজকে এখানে শেষ করলাম। জাস্ট একটা আজকের এনার্জিটা চেক করলাম, আর ইন ফিউচার কী হবে সেটাও আমি বলে দিলাম। তো সবাই খুব ভালো থাকবেন। personal reading দিয়ে চাইলে ডিসক্রিপশন বক্সে যাবেন, what's up নাম্বার রয়েছে, মেসেজ করবেন, ঠিক আছে? আর কালকের জন্য ওয়েট করবেন। আজকে লাইভে এসেছিলাম, যারা দেখেননি গিয়ে একবার চেক করে নেবেন। pick a pile reading হয়েছিল, সেটা আমার কাছে মোর স্পেসিফিক আমি মনে করি, ঠিক আছে, জেনারেল পোর্শনের থেকেও। Thank you universe, thank you God. সবাই খুব ভালো থাকবেন।